আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকের ভিডিও পিপিআর রোগে আক্রান্ত ছাগল নিয়ে। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি একটি পিপিআর রোগে আক্রান্ত ছাগল। পিপিআর রোগের হাত থেকে বাঁচাতে সম্পূর্ণ সুস্থ অবস্থায় পিপিআর রোগের ভ্যাকসিন দিতে হয়। প্রতি বছর শীতকালীন সময়ে বাংলাদেশ সরকার উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে প্রতিটি গ্রামে গ্রামে গিয়ে ফ্রি ক্যাম্পেইন করে মাইক দিয়ে ডেকে পিপিআর রোগের ভ্যাকসিন প্রদান করে থাকে। এই সুযোগ যারা হাতছাড়া করে তাদের ছাগল ভেড়াগুলোই পিপিআর রোগে আক্রান্ত হয়ে যায়। আমরা জানি পিপিআর একটি মহামারীজনিত ভাইরাস রোগ। এ রোগের কারণে আপনার নিজের খামার পুরোটাই ধ্বংস হয়ে যেতে পারে এবং পুরো এলাকার খামারিরাই এই পিপিআর রোগের ধ্বংসের মুখে পড়তে পারে। যদি আপনার খামারটি পিপিআর রোগে আক্রান্ত হয়ে পড়ে তাহলে আপনার নিজের খামারও ধ্বংস হয়ে যাবে এবং আশেপাশের যারা খামারি আছেন তারাও এই পিপিআর রোগের হুমকির মুখে থেকে যান। পিপিআর রোগে যখন ছাগল ভেড়া আক্রান্ত হয় তখন দেখবেন শরীরের তাপমাত্রা, শরীরের জ্বর স্বাভাবিকভাবেই একশো পাঁচ থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বেড়ে যায়। মুখ দিয়ে ঘা হয়, যেমন এই ছাগলটির হয়েছে, জিহ্বায় ঘা হয়েছে, নাক দিয়ে সবসময় মিউকাস পড়তেছে। অতিরিক্ত জ্বরের কারণে পশু কিছু খেতে পারে না। তীব্র মাত্রায় ডায়রিয়া দেখা দেয়, শুধুমাত্র পানি পড়তে থাকে, ফলে শরীর প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে, দুর্গন্ধযুক্ত পায়খানা করে। পশু দিন দিন না খাওয়ার কারণে আরও নিস্তেজ হয়ে পড়ে। যদি পশু গর্ভবতী থাকে ছাগের ক্ষেত্রে, তাহলে অতিরিক্ত মাত্রায় আক্রান্তর ক্ষেত্রে বাচ্চা অ্যাবর্শন হয়ে যেতে পারে। দুগ্ধভুক্তির ছাগির অস্বাভাবিকভাবে দুধ কমে যেতে থাকে এবং মাংস উৎপাদন কমে যেতে থাকে। এ সময় বেশি বেশি ভেটেরিনারি স্যালাইন খাওয়াতে হবে যাতে পানির শূন্যতা রোধ হয়। অসুস্থ পশুকে সুস্থ পশুগুলো থেকে সঙ্গে সঙ্গে আলাদা রেখে আপনার নিকটস্থ উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করবেন। যদি আপনার এলাকাটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়, অনেক দূরে পশু হাসপাতাল হয়, তাহলে আপনার কাছাকাছি উপজেলা প্রাথমিক চিকিৎসক যারা আছে, অভিজ্ঞ চিকিৎসক, তাদের শরণাপন্ন হয়ে অবশ্যই চিকিৎসা প্রদান করতে হবে, নতুবা আপনার পুরো খামার ধ্বংস হয়ে যাবে। মুখে যখন ঘা হবে তখন অবশ্যই আপনার মুখটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। ভেজা তেনা দিয়ে অথবা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুখটা পরিষ্কার করে সেখানে মাইক্রোরাল জেল অথবা রিবোফ্লাভিন ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার লাগাতে হবে। সবসময় পশুকে ছায়াযুক্ত এবং ঠান্ডা জায়গায় রাখবেন। অতিরিক্ত পশু রোদের ভিতরে থাকলে আরও বেশি অসুস্থ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকে Animals Lover ইউটিউবের সকালের আয়োজন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।